প্লিজ, একদম সুন্দর রাস্তা খোলা আছে, তোমরা যদি সুন্দর করে প্রপোজ করতে চাও করতে পারো।
गली गली घूमे दिल तुझे ढूंढे तेरे बिन तरसे नयन, लगन लगी तुमसे मन की लगन, लगन लगी तुमसे मन की लगन।
আজকে হ্যাঁ মোটামুটি আজকে কাজেই কাটবে, আর আমার বাড়িতে একটুখানি যেতে হবে, কিছু মানে একটা কাজই আছে বলতে পারো। তো সেই মানে আজকে Valentines Day বলতে যেটা তুমি চাইছো শুনতে সেরকম কিছু আমার কাছে নেই, মানে স্যাডলি বাট নেই
তাহলে দর্শকদের জন্য কিছু একটা ভালোবাসার কথা তুমি বলে দাও, এতজন তোমাকে ভালোবাসে এবং
একদম। দর প্লিজ প্লিজ মানে আপনাদের ভালোবাসার জন্যই আজকে মানে যতটুকু মানে যতটুকু অ্যাচিভ করতে পেরেছি, যেখানে আছি সেখানে পৌঁছতে পেরেছি। সুতরাং আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই সেটা সম্ভব না। সবসময় এভাবে ভালোবাসুন, আরো বেশি করে ভালোবাসুন। আর হ্যাঁ মানে আজকে Valentines Day, সুতরাং আজকের দিনটা একটু স্পেশালি মানে একটু স্পেশাল ওয়ান যারা আছে তাদের সাথে ভালো করে সময় কাটান,
তুমি যাদের ক্রাশ তাদেরকে কি বলবে আজকে দিনে?
আরো ভালোবাসো আমাকে, আরো পছন্দ করো আমাকে। আর প্লিজ মানে আমি ছোটবেলা থেকেই বলে এসেছি যে আমি ছোটবেলা থেকে সুন্দর প্রপোজাল পাইনি, তো প্লিজ একদম সুন্দর রাস্তা খোলা আছে, তোমরা যদি সুন্দর করে প্রপোজ করতে চাও করতে পারো।
হ্যাঁ আজকে
সারাদিনে আজকে এই বলরাম কাণ্ডর পিছনে অনেকটা সময় যাবে, আর প্রমোশনস কিছু আছে, আর তারপরে রাত্রেবেলা স্টুডিও। সো নাথিং স্পেশাল.
ওকে, আর Valentines Day তোমার যে মহিলা ভক্তরা তাদের জন্য কি বলবে?
ভালোবাসায় থাকো, শান্তিতে থাকো, সুখে থাকো।
প্রিয় প্রেমের গান তো প্রচুর, কোন গান ছেড়ে কোনটা বলবো, মানে যাকে যাকে বাদ দেবো তার তো হিংসা হবে, মানে গানগুলো প্রেমিকার মতন, তো কিচ্ছু বলার নেই।
যেটা যে কোনো প্রেমের গান। ওকে,
আমার আমার কাছে আমার সব থেকে বেশি প্রিয় প্রেমের গান হচ্ছে তুই আমার প্রিয় গানের মতো, আমারই কম্পোজিশন, আমার নিজের গান।
আচ্ছা, তো Valentines Day কি প্ল্যান সারাদিন?
Valentines Day অ্যাকচুয়ালি আমার আজকে একটা গান রিলিজ হয়েছে এবং সেটা আমি ঠিক মানে সবকিছুর উল্টোতে চলা মানুষ। আজকে সবার প্রেমের গান বেরিয়েছে, আমি দুঃখের গান বের করেছি। কারণ হ্যাঁ, কারণ সবার ক্ষেত্রেই যে ভ্যালেন্টাইন্স ডেটা খুশির এমন নয়, অনেক মানুষের তো প্রেমই নেই, অনেক মানুষের তো প্রচুর বিরহ, তাদের জন্য আমার এই বিরহের গান আজকে রিলিজ হয়েছে সকালে, শুনছেন মানুষ।